আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটু অন্য ধরনের টিউটোরিয়াল বানাচ্ছি, টিউটোরিয়াল দেখাবো আজকে ইনশাআল্লাহ। আজকে আমরা অক্ষর আরবী হরফ চেনার জন্য সবচেয়ে সহজ উপায়গুলো দেখাবো এবং মনে রাখার সবচেয়ে সহজ পদ্ধতিগুলো দেখাবো। আমরা আরবিতে কুরআন শরীফ পড়ার সময় এক একটি হরফ বিভিন্ন কায়দায় দেখতে পাবো। তো আমরা এর আগে শিখেছিলাম আলিফ থেকে ইয়া পর্যন্ত। আজকে দেখি এই যে একটি হরফ দেখা যাচ্ছে, হরফটি এখানে বায়ের মতো দেখতে, কিন্তু আসলে এটাকে বা বলা যাবে না, তা বলা যাবে না বা সা বলা যাবে না, যতক্ষণ পর্যন্ত না এর উপরে বা নিচে কোনো নুক্তা দেওয়া হয়। মূলত হরফটি এমনই থাকে। আমি আগেও বলেছি আরবী হরফ শেখার সময় কিছু শব্দ আমরা শিখব, জেনে মনে রাখব। সেটি হলো দাঁত। একটি হরফ হলো দাঁত, একটি শব্দ হলো দাঁত, আরেকটি হলো মাথা। আমাদের সকলের দাঁত আছে, আমাদের মাথা আছে, এজন্য চেনার খুব এই শব্দগুলো মনে রাখা খুব সহজ। তো বা, আসলে এই বা হরফটি এটি এক দাঁতের উপর। এই বাতে আমরা কুরআন শরীফে দেখতে পাবো বা হরফটি কখনো এরকম ভাবে এসেছে, আবার কখনো এরকম ভাবে আসেনি। কিন্তু চিনব কিভাবে? একইভাবে আসবে অনেক হরফ। এক দাঁত দিয়ে আরবিতে সর্বমোট পাঁচটি হরফ হয়। আমি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি এখানে, এখানে বা এর মতো দেখতে। যখন এটা এরকম থাকে তখন নিচে এক নুক্তা থাকলে বা বলা হয়। আবার এই নুক্তাটি যখন উপরে চলে যায় তখন নুন বলা হয়। আবার এখানে যদি দুইটি নুক্তা চলে আসে তখন তাকে তা বলা হয়। আবার যখন এখানে তিনটি নুক্তা হয়, তিনটি নুক্তা হয় তখন তাকে থা বলা হয়। আসলে মূলত হরফগুলো চেনার সহজ উপায় হলো নুক্তা দেখে। আরবিতে আমরা দেখতে পাবো এমন হরফ এসেছে বা। আরবিতে আরও যেভাবে দেখতে পাবো সেটা হলো এরকম, এক দাঁত আমি একটু আগে বললাম। দেখতে পাবো আরবী হরফে ঠিক এমনভাবে হরফ এসেছে, এমন। তখন যদি আমরা দেখতে পারি এটার নিচে একটি নুক্তা, তাহলে আমরা সবাই মনে রাখবো, আগেই বলেছি বা এর নিচে এক নুক্তা হয় এবং এক দাঁতের নিচে এক নুক্তা হবে। বায়ের বাকি অংশগুলো কেটে দেওয়া হলো। খেয়াল রাখতে হবে এরকম আসলে বা, এই নুক্তাটি এইরকম একই রকম নুক্তাটি যখন উপরে চলে আসবে তখন হয়ে যাবে নুন।
একই রকম দেখতে। আবার যখন উপরে এই একই রকম দেখতে উপরে দুইটি নোক্তা নোক্তা চলে আসবে, তখন তাকে আমরা বলবো তা। তখন আমরা কি বলবো? তা। আবার যখন দেখব যে উপরে তিনটি নুক্তা, তখন আমরা তাকে বলবো সা। তাহলে কয়টি পেলাম? বা পেলাম, নুন পেলাম, তা পেলাম, সা পেলাম, টোটাল চারটি হলো। এই দাঁত এই একই রকম দেখতে, কিন্তু নিচে যখন দুই নোক্তা চলে আসবে তখন তাকে আমরা বলবো ইয়া। তো মোট দেখতে পেলাম আমরা একই সাথে আমরা কতগুলো হরফ পেয়ে গেলাম। এই একই রকম চিহ্ন, এটাকে দাঁত বলে, এটা যখন এরকম হবে এই আসবে, তখন আমরা নিচে যখন একটি হরফ একটি নোক্তা দিব তখন বা, যখন এই নোক্তাটি উপরে চলে যাবে নুন, যখন দুই নোক্তা চলে যাবে চল তখন তা, আবার তিন নোক্তা হলে সা, আবার নিচে দুই নোক্তা হলে ইয়া, আবার নিচে দুই নোক্তা হলে ইয়া, উপরে এক নোক্তা হলে নুন, উপরে তিন নোক্তা হলে সা, উপরে দুই নোক্তা হলে তা। মনে রাখবো আমরা এগুলো। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। এগুলো হলে একটি নোক্তা দিয়ে টোটাল সর্বমোট আমরা পেলাম পাঁচটি হরফ। সর্বমোট আমরা পাঁচটি হরফ পেলাম। এখন আমরা যেটি দেখব, এই হরফটিকে আমরা সবাই চিনি, এর আগে আমরা পড়েছিলাম জিম। এই হরফটিকে কি বলা হয়? জিম বলা হয়। এই হরফটিকে জিম বলা হয় এবং এই হরফটিতে যখন নুক্তা না থাকে তখন এই হরফটিকে বলা হয় হা, বড় হা। আমরা এই হরফটিকে কি বলি? হা বলি। কুরআন শরীফে আমরা দেখতে পাবো যে কখনো কখনো এই হরফটি এই আকৃতিতে এসেছে, কখনো কখনো এই হরফটি এই আকৃতিতে আসবে, আমরা দেখতে পাবো শুধু এতটুকু অংশ এসেছে এবং এসে অন্য কোনো হরফের সাথে যুক্ত হয়েছে, এতটুকু অংশ দেখতে পাবো। তখন আমরা কিভাবে বুঝবো যে হরফটি কি, এই হরফটি আসলে কি? এতটুকু অংশ দেখে আমাদের চেনার উপায়, আমরা কি করে চিনব? মাথা দেখে। আমি একটু আগে বলেছিলাম যে আমরা দাঁত, মাথা এগুলো মনে রাখবো। এটা জিমের মাথা। এটা কিসের মাথা? জিমের মাথা। আসলে জিমের মাথা এই জন্য বললাম, যেহেতু হরফটি প্রথমে এসেছে এই জন্য জিমের মাথা বলা হয়। তো যাই হোক, এটা তখনই জিম হবে যখন এটার নিচে একটা নুক্তা হবে। এর আগ পর্যন্ত একে জিম বলা যাবে না, একে বলা হবে হা। যখন এই নুক্তাটি না থাকবে তখন এটা হা, যখন এখানে নুক্তা হবে তখন হবে জিম, যখন এই নুক্তাটি আবার উপরে চলে যাবে তখন হবে খ। তখন কি হবে? খ।
আমরা আরো তিনটি হরফ চিনতে পারলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের স্মরণ রাখার তৌফিক দান করেন। আমরা আরো একটি দেখতে পাচ্ছি, এটা মূলত সিন। আমরা এর আগে পড়েছিলাম সিন, সিন। এখানে আমরা যেটা দেখব সেটা হলো সিন। একটু আগে আমরা বা, তা, সা, নুন, ইয়া পাঁচটি হরফ শিখেছি একটি দাঁতের মাধ্যমে, কিন্তু এখন আমরা দুইটি দাঁত, হ্যাঁ দুইটি হরফ শিখব। এক হলো সিন। এই সিনের কোরআন শরীফে আমরা দেখতে পাবো সিনের অনেক সময় এই এতটুকু অংশ থাকবে না, এই এতটুকু অংশ থাকবে না, তবু আমরা চিনে নিব। এখানে তিনটি দাঁত দেখা যাচ্ছে, এক, দুই, তিন। সিন এবং শিনের দাঁত মোট তিনটি। এই তিন দাঁত দেখে আমরা বুঝে ফেলবো যে এটা হয় সিন না হয় শিন। কিন্তু সিন এবং শিনের মধ্যে পার্থক্য আমরা আগেই জানি, একদমই সহজ, সবাই বলতে পারবো খুব সহজে। তা হলো যখনই সিনের উপরে তিনটি নুক্তা হবে তখন তাকে বলা হবে শিন, তখন তাকে বলা হবে শিন। যখন এই তিন নুক্তা না থাকবে, এই তিনটি নুক্তা না থাকবে, তখন হবে সিন, সিন। আবার যখন আসবে তিনটি নুক্তা তখন বলা হবে শিন, শিন। আশা করি আমরা আরো এই দুইটি হরফ শিখতে পারলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করেন। এখন আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ আরেকটি হরফ, এটা আমরা দেখে সবাই চিনতে পারতেছি, সবাই চিনতে পারছি, সদ। এই হরফটি সদ। একটু আগে আমরা বললাম দাঁত এবং মাথা দিয়ে আমরা হরফ চিনব। কোরআন শরীফের মধ্যে অনেক সময় এই হরফটি এভাবেও আসতে পারে, এভাবেও আসবে। কোরআন শরীফে অনেক সময় হরফটি এভাবে আসবে। তো সুতরাং আমরা এই সদের মাথা দেখে চিনে ফেলবো যে এটা আসলে সদ, এমন কোনো হরফ কোরআন শরীফে আর নেই সদের মতোই। শুধু এরকম মাথাওয়ালা অক্ষর আসলেই তাকে চিনে ফেলবো এটি সদ। এবং যখনই এর উপর একটি নুক্তা হবে তখন তাকে বলা হবে জদ, জদ, জদ। আশা করি আমরা সবাই আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পেরেছি এবং